হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে হোটেলের স্টাইলে তেহারি রান্না রেসিপি নিয়ে চলে আসলাম। Welcome back to my channel Mariam life স্টাইলে আরও একবার স্বাগত জানাই সবাইকে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, একদম পুরো ভিডিও জুড়ে থাকবেন। আজকে আমি তেহারি রান্না করব, আপনাদের মাঝে দেখাবো। তো চলে আসুন বন্ধুরা, আমি কিভাবে হোটেলের স্টাইলে তেহারি রান্না করি। প্রথমে আমি এখানে ছোট ছোট করে ব্রয়লার মুরগির মাংস তো মাংসগুলোকে আমি ভেজে নিব। এখানে আমি হলুদ ব্যবহার করব না, সাদা সাদা করে ভেজে নিব। তো তেহারি রান্না আপনারা বুঝতেই পারছেন, তেহারি রান্নাতে কিন্তু সাদা রান্না করব, সেজন্য আমি সাদা করে ভেজে নিব এটাকে। তো সেজন্য আমি একটা কড়াই বসাই দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি মাংসগুলোকে ভেজে নিব। তো আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন, ব্রাউন কালার করেও ভেজে নিতে পারেন। তো আমি হালকাভাবে ভেজে নিব এটাকে। হালকা আছে কিন্তু এটাকে আস্তে আস্তে জাল করে আমি ভেজে নিব। তো এক পিঠ হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ উল্টে পাল্টে এটাকে ভেজে এখন আমি একটা বাটিতে তুলে নিলাম। তো সবগুলো মাংস আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে করে নিয়ে নিলাম মাংসগুলোকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি মাংসটা। এখন আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছি, আলুটাকে ওইভাবে লাল লাল করে হালকা ভেজে নিব। তো আলুর মধ্যে আমি কিন্তু হলুদ দিইনি, এটাকেও কিন্তু সাদাভাবে আমি ভেজে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আলুটা আমি তুলে নিব একটা বাটিতে। তো আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি একটা পাতিল বসাই দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু গরম হইতে সময় লাগে। তো এখন এর মধ্যে আমি পেস্ট করে রাখা পেঁয়াজ বাটা, রসুন বাটা, বাদাম বাটা এর মধ্যে দিয়ে দিলাম।
এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা বাটা। তো এখন আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিব। এখন আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা কষানো না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে হালকা আছে এটাকে কষিয়ে নিতে হবে, যেহেতু এটা নিচে দিয়ে লেগে না যায়। একটু লক্ষ্য রাখবেন মশলা যাতে পুড়ে না যায়। তো এদিকে আমি এক প্যাকেট তেহারি মশলা নিয়ে নিলাম। তো এখন আমার মাংসগুলোকে দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাংস দিয়ে দিলাম। এখন দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিব। এর উপর দিয়ে আমি তেহারির মশলাটা দিয়ে দিলাম। পুরো এক প্যাকেট তেহারি মশলা আমি এখানে ইউজ করছি। আমি হাফ কেজি চাউল নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, একদম পানি ঝরাইতে দিয়ে দিয়ে দিয়েছি, সেজন্য আমি চাউলটাকে আগে থেকে ধুয়ে রেখে দিলাম। তো দেখুন আমার মাংস কষানি হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে চাউলগুলো দিয়ে দিব। চাউল কিন্তু আপনারা আগে থেকে ধুয়ে রাখবেন। এখন আমি চাউলটাকে ভালোভাবে মশলার সাথে ভেজে নিব। হালকা আছে কিন্তু এটাকে রান্না করতে হবে, যাতে নিচে দিয়ে এটা লেগে না যায়, একটু খেয়াল রাখবেন। এটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঝরঝরে করে ভেজে নিতে হবে বন্ধুরা। তো যারা এখনও পর্যন্ত লাইক করে দাওনি সবাই একটু লাইক করে দিবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান অল করে রাখবেন, প্রতিদিন ভিডিও যাতে আপনাদের মাঝে পৌঁছে যায়।
কে কোন জায়গার থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এভাবে করে আমি আস্তে আস্তে করে হালকাভাবে এটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নিব চাউলটাকে। আমি কিন্তু আগে থেকে গরম পানি করে রেখে দিয়েছি। গরম পানি কিন্তু করতেই হবে, না হলে ঠান্ডা পানি ইউজ করা যাবে না এটাতে। সেজন্য আমি গরম পানি দিয়ে দিলাম। তো আমি পরিমাণ মতো আমার মতো করে পানি দিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে চাউলটা যাতে লেগে না যায় সেটা নাড়াচাড়া করে এটাকে আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দিব। এখানে কিন্তু কয়েকটা আমি আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন হোটেলের স্টাইলে তেহারি রান্না। তো বলক চলে এসেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে তেহারি রান্না আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। মাশাল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর করে আসছে। এভাবে করে আপনারা বাসায় রান্না করে পরিবারকে খাওয়াবেন। তো এখন আমি আবারও ঢাকনি উল্টে এটাকে আরেকবার নাড়াচাড়া করে দিব, যাতে এটা নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি ভালোভাবে উল্টে পাল্টে এটাকে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি এক ফালি লেবু রস এখানে অ্যাড করে নিলাম। লেবু রসটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, সেজন্য আমি লেবুও দিয়ে দিলাম। লেবু দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিব। তো চিকেন তেহারি আপনাদের মাঝে কেমন লাগলো বন্ধুরা জানাবেন।
দেখুন পানি শুকিয়ে আসছে, এটাকে কিন্তু ঢাকনি দিয়ে আবার চাপা দিয়ে রাখবেন যাতে চাউলগুলো ফুটে যায়। সেজন্যে আমি এখানে একটু এক কাপ পরিমাণ আমি ইয়া দিয়ে দিব, কেওড়া জল দিয়ে দিছি। ফ্লেভারটা যাতে আরও ভালো আসে সেজন্য আমি কেওড়া জল দিয়ে দিলাম। এর উপর দিয়ে আমি চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। দিয়ে আমি আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিব এটাকে। মাশাল্লাহ, আজকের তেহারি কিন্তু অনেক ভালো হয়েছিল বন্ধুরা। এটা কিন্তু ধৈর্য সহকারে রান্না করতে হবে। তো প্রায় আমার রান্না শেষ হয়ে আসছে। এখন আমি আর একবার ঢাকনি দিয়ে এটাকে ডেকে দেখুন এখন কি সুন্দর করে হয়ে গেছে তেহারি রান্না। এখন এর উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো আমার তেহারি রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি একটা প্লেটে করে পরিবেশন করে নিব। তো আজকের রেসিপি আপনাদের মাঝে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে ভিডিওটি একটা শেয়ার করে দিবেন, সবার কাছে যাতে পৌঁছে যায়। তো এখন আমি পেঁয়াজ দিয়ে আর লেবু দিয়ে এটাকে সুন্দর করে পরিবেশন করে নিলাম। তো এখন আমি বিদায় নিয়ে নিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।